সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। রে সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে সাদাতে জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরাই পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূরে মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকে, হাইরে প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাক, হাইরে প্রাণ ভরিয়া ডাকলে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকলে রে বান্দা, গোনা করব আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরানা করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নোরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা কি অসুস্থ? আমার কাছে মনে হয় যে কিছু লোক ছাড়া ম্যাক্সিমাম লোক মানসিক রোগে ভুগতেছেন আপনারা। আর কাউকে মনে হয় যে আপনারা অনেক বেশি মানে প্রভাবশালী, ধনী। আপনাদের কেমন মনে হয়? আপনাদের ভাব দেখে মানে মানে কি বলবো, বলার আর কোনো ভাষা নেই। আমি দেখি জানি যে শহরের মানুষগুলো কমার্শিয়াল, এখন দেখি গ্রামের মানুষও কমার্শিয়াল। আশ্চর্য ব্যাপার। বরুড়ার একটা ইতিহাস আছে, প্রেমের ইতিহাস।
এই কুমিল্লার মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম হয় বরুড়াতে, তাও সুন্নি আলেমদেরকে দিয়ে। আমার কাছে অদ্ভুত লাগতেছে আপনাদের ব্যবহার, মানে একেবারে আশ্চর্য হওয়ার মতো। মাত্র 10 মিনিট। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে কি আলোচনা আজকে আমি শোনাবো আমি জানি না, সিদ্ধান্ত তো একটা নিয়ে এসেছি, কিন্তু আপনাদের এই পরিস্থিতি দেখে এসে আপনাদের মানসিকতা দেখে আমি মানসিকভাবে আহত হয়েছি। আসলে এই পৃথিবীটা আর বেশি দিন টিকানো সম্ভব হবে না। কেন জানেন? এই কারণে পৃথিবীটা বেশি দিন টিকানো সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা, একটা প্রতারণার জায়গা। কি কথা বলেন না কেন? এটা কিসের জায়গা? যেমন এখন আসার সময় আমি 100% ধোঁকা খেয়ে গেছি। আপনাদের মধ্য লক্ষ্মীপুর বাজারে এসে জিজ্ঞেস করলাম, কাঞ্চনপুরে কোন দিক দিয়ে যাব? ওই দিক দিয়ে সোজা চলে যান, অনেক দূর চলে গেছে। অবাক হয়ে গেলাম, মানুষের মনুষ্যত্ব কোথায় হারিয়ে গেল। আপনাদের পরে মনে থাকবে কিনা জানি না, আজকে অনেকগুলো মিডিয়ার সামনে কাজ করতেছে। আমি বলতে চাই, আপনারা যারা আপনারা আপনাদের ভালোবাসার মানুষগুলোকে আপনার বাড়িতে ইনভাইট করবেন, আপনারা পরনির্ভরতার উপর ভিত্তি না করে আপনারা নিজ দায়িত্বে তাদেরকে রিসিভ করবেন এবং নিজ দায়িত্বে তাদেরকে আবার আপনাদের এরিয়া থেকে আপনাদেরকে আউটসাইডে তাদেরকে কি করে দিবেন, বিদায় দিয়ে আসবেন। এটা একদিকে আপনার তার একটা নিরাপত্তা, আরেকদিকে হচ্ছে আল্লাহ রাসূলের একটা সুন্নাহ আদায় হয়ে যায়। মেহমানকে ভালোবেসে এগিয়ে নিয়ে আসো। আর যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা তো এমন মেহমান, তারা দুনিয়ারও মেহমান, আখিরাতেরও মেহমান। এটা আমি বলিনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আমার নয়। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলছি, সামনে আসেন, আসেন দাদা ভাই, সামনে চলে আসেন, আসেন সবাই আমার কাছে চলে আসেন, একদম একদম কাছে চলে আসেন। এই তো চমৎকার, আসেন সবাই চলে আসেন। জুতা থাক, কেউ নিবে না, আর নিলে কাল হাসরে পাবেন। আল্লাহ মাহফিলের দিন যে হারাইছিলাম, এটার বেনিফিট দাও, আপনি সেদিন বেনিফিশিয়ারি হয়ে যাবেন।
এই যে ইয়াং ম্যান, এই যে যুবক ভাই, আসেন সামনে আসেন সবাই সবাই। এইভাবে ফাঁকে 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 বসলে হবে না, সবাই একবারে ঝাঁক বেঁধে বসতে হবে। এই একবারে কাছাকাছি, আরো কাছে, আরো কাছে, এই এভাবে আসেন সবাই সামনে আসেন। এই আপনারা যে বসছেন না, এতক্ষণ বসেছিলেন না, মনে হয়েছে নানার বাড়িতে এসে মরিচ খেতে বসে আছেন। আপনাদেরকে মনে হচ্ছে যে নানার বাড়িতে আসছেন, নানার খেতে মরিচ উঠাচ্ছেন, আপনাদেরকে কেউ কিছু বলবে না, নিজের ইচ্ছে মতো বসে আছেন। জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হলো আপনি আদবের সাথে বসবেন। আপনার এখানে এক টুকরো বিরিয়ানি নিতে আসছেন নাকি আখেরাতের বাজার করতে আসছেন? তা আখেরাতের যদি বাজার করতে আসেন, আমি আপনাদেরকে বললাম সামনে আসেন, আপনারা আসেন না, সমস্যা কি? এটা হয় অহংকার, আমার দিকে তাকান, এটা হয় অহংকার না হয় বেয়াদবি, দুটোর একটা। কি হয় অহংকার করতেছেন যে হুজুর বলছে আমরা যাইলে যাইব, না যাইলে নাই, বিষয়টা এমন না। এই আমার দিকে তাকান, Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। অহংকার আল্লাহরই সাজে, যিনি স্রষ্টা, there is no god but Allah. যাকে সূরা ইখলাসে বলা হয়েছে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one, যিনি আহাদ, যার সাথে কোনো শরীক, একমাত্র অহংকার ওনারই সাজে, যার কোনো ক্ষয় নেই, যার কোনো বিনাশ নেই, যার কোনো মরণ নেই, যিনি তিনি স্থান থেকে, প্লেস থেকেও তিনি পবিত্র, তিনি কোনো জায়গায়ও নেই। আপনি কি মনে করেছেন এটা কাঞ্চনপুর গ্রামে ছোট্ট একটা সামিয়ানার নিচে বসেছেন? No, impossible. আপনার থিংকিং 100% রং। এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? আপনি যখন এই জায়গাটাকে সর্বোচ্চ মর্যাদা দিতে পারবেন, আপনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী হতে পারবেন। কেন জানেন? আমি আপনাদেরকে বলি, যখন আমাদেরকে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রস্তাব করেছিলেন, তখন সকল ফেরেশতারা নাকচ করেছিলেন। আল্লাহ যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা, তখন ফেরেশতারা এটাকে আপত্তি জানিয়েছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে প্রশংসা করছে, সুবহানাল্লাহ বলেন। আজকের এই চারপাশ রহমতের ফেরেশতা ঘেরাও করে রেখেছে, কারণ ফেরেশতাদের থিংকিং ছিল, তাদের থিওরি ছিল, মানুষ পৃথিবীতে আসবে ঠিকই, তোমার গোলামি করবে না। কিন্তু আল্লাহ বলেছেন নো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে সবাই আল্লাহর হুকুমের অমান্য করবে, অবাধ্য হবে। আল্লাহ আল্লাহর পাগল যারা, আল্লাহ রাসূলের পাগল যারা, তারা ছুটে আসবে পাখির মতো। এখানে যখন বসবে তাদের কোনো পৃথিবীর কোনো চিন্তা থাকবে না। তবে সবচেয়ে বড় মজার খবর, একদিকে নেগেটিভ আরেকদিকে পজিটিভ, একটা হলো রাইট আরেকটা হলো রং। গ্রামে গঞ্জে অনেক ইয়াং ম্যান আছে না নাই? আছে। মাহফিলে কয়টা আছে?